হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা বিক্রমপুর বেডিং হাউসের কিন্তু কারখানাতে চলে এসেছি, ফ্যাক্টরি বা কারখানা যেটাই বলেন। এখানে কিন্তু চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল মেশিন, মেশিনে কাজ হচ্ছে। তারপরে এই পাশে যেখানে হচ্ছে কাপড় সেলাই হচ্ছে, তারপর ওই দিকে হচ্ছে ম্যাট্রেস বানানো হচ্ছে, সব কিছুই কিন্তু চলতেছে। তার মধ্যে একটু আমরা সময় নিলাম যে আমি তো সবসময় ম্যাট্রেস দেখি এইরকম একদম রেডি ম্যাট্রেস, কিন্তু এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে আমরা কিন্তু ভিউয়ার্স জানি না। তো আমরা কারখানাতে না আসলে আসলে বুঝতে পারি না যে ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে, শুধু আমরা উপরে দেখে নিয়ে নিই। তো আজকে কিন্তু আমাদেরকে এই বিষয়ে সাহায্য করবে আমাদের রবিন ভাই হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের। কারণ হচ্ছে উনি আসলে আমাদের সবার ভালোর জন্যই এই ভিডিওটা বানাচ্ছে যে এই যে উপরে যে এত চকচকে দেখি আমরা, বাট ভিতরে কি থাকে সেই সম্পর্কে আমাদেরকে ধারণা দিবে আমাদের রবিন ভাই। তো চলুন আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রবিন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন অবশ্যই বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা আপনার ম্যাট্রেস কিনবেন, আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে ভাই, তাহলে আমার কাছ থেকে নেবেন, ক্লিয়ার? তো আপনি আপনার বাড়ির পাশ থেকে কিনেন বা আপনার বাড়ির কাছ থেকে দোকান থেকে কিনেন, কিন্তু ম্যাট্রিক্সটার ভিতর কি থাকে সেটা জেনে শুনে কিনবেন। তো খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের অনেক ম্যাট্রেস বানানো আছে, ডানে বামে, তারপর যে ভিতরে বানানো আছে। এখন বাজে আপনার একটা বিশ বাজে, প্লাস এখন আমাদের প্রায় অর্ডারের সংখ্যা প্রায় সাতত্রিশটার উপর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন যারা ম্যাট্রিক্স কিনবেন, যে ভাইটা যা যে আপুটা ম্যাট্রিক্স কিনবেন, একটা দোকানে গেলেন, এভাবে অনেক ম্যাট্রিক্স সুন্দর সুন্দর কাপড় দিয়ে ঢাকা রইল। এখন এইটার ভিতর কি দিয়ে বানায়, কিছু তো দিয়ে বানায়, কোনটা দিয়ে বানাইলে ভালো হয় আর কোনটা না দিলে ভালো হয় সেটা কিন্তু বুঝতে হবে আপনাদের, তাই না?
জি ভাইয়া। হুম,
তো এখন যখন আপনারা বাজারে বা দোকানে খাট কিনতে যান, তখন খাটের ডিজাইন কিনেন না কাঠ কিনেন?
হ্যাঁ
অবশ্যই আগে দেখেন কাঠ, কাঠ ভালো হওয়ার পর দেখেন কি ডিজাইন।
অবশ্যই। হ্যাঁ, কাঠ কি দেখি, ডিজাইন,
তো তার মানে আগে ম্যাট্রিক্স দেখার আগে ম্যাট্রিক্সের বডি দেখবেন, তারপর উপরে ডিজাইন দেখবেন, ক্লিয়ার?
ডিজাইনটা দেখবো। জি
তো এখন একটা ভালো ম্যাট্রিক্সে কি থাকে সেটা আমি দেখাচ্ছি।
একটু দেখবো। হ্যাঁ, এই তো বিশাল।
তো এটা হচ্ছে আমাদের বিক্রমপুর বেডিং হাউসের কারখানা। তারপর আমাদের যে রিবন্ডেড গুলো কিভাবে কাটি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে সেলাইজ করে কেটে আপনাদের ম্যাট্রেসে প্রয়োগ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। ওকে,
তো এখন ভালো একটা ম্যাট্রিক্সে কি থাকে ভাই?
কি থাকে?
সর্বপ্রথম একটা ভালো ম্যাট্রিক্সে থাকবে আপনার ফেল্ট।
ফেল থাকবে প্রথমে।
এখন এই ফেল্টার কাজ কি?
হ্যাঁ
এখন এই ফেল্ট হচ্ছে যাদের ব্যাক পিন আছে, এদিকে একটু আসো তো ভাগিনা, যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে ভালো? যেমন এই ম্যাট্রেসটাতে উঠো, এইটা দেখবেন শরীরটা স্ট্রেট থাকে, এই ফেল্টার কাজ হচ্ছে এটা।
একটু উঠবে আমার। আচ্ছা, এই যে দেখুন।
একটু ঘুমাও তুমি এখানে, সো শুয়ে পড়ো।
আচ্ছা একটু ভাই শুয়েন, শুয়ে দেখান, সমস্যা নেই।
তো এইটা হচ্ছে, এই দেখেন, এই যে শরীর খেয়াল করবেন, শরীরটা কিন্তু স্ট্রেট।
হ্যাঁ এই যে, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ এটা ঘুমায় যার ব্যাক পেইন আছে, এটা কি তার জন্য অবশ্যই ভালো। তো এটা হচ্ছে আপনার ফেল্টার কাজ। আর ভালো ফেল্ট কিভাবে চিনবেন? এটা কিন্তু অনেকটা মসৃণ হবে, এটা কিন্তু অনেকটা মসৃণ হবে, একদম নিখুঁত ফেল্ট এটা।
হুম হ্যাঁ এই যে দেখুন মসৃণ। হুম
আর তারপর হচ্ছে আপনার রিবন্ডেড, এটাকে বলে রয়্যাল রিবন্ডেড।
আচ্ছা, হ্যাঁ
এটাকে আপনার ভার্জিন যে ফোমের টুকরোগুলো কেটে মেশিনে প্রয়োগ করে, যেমন সিমেন্ট ইটা ঢালাই প্রসেস করে এটা দেই যাতে আপনার না বসে।
হ্যাঁ হুম আচ্ছা, ফেল্ট অর্থোপেডিক ম্যাট্রেস।
তারপরে ইউজ করছি আপনার ফেল্ট। এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস। তারপর কাপড় কালার যেটা মন চায় সেটা আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হুম, নিতে পারবেন, অনেক আছে। হুম,
টাকা যেহেতু আপনার, সিদ্ধান্তটা আপনার।
জি,
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা
সমগ্র বাংলাদেশের delivery charge free.
Free.
Teknaf থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যত সম্ভব ওনার দোরগোড়ায় পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ।
তো এইটা গেল একটা অর্থোপেডিক কোয়ালিটি।
ওকে, তারপর?
এখন আর একটা বিষয়, এখন এই খাটে তো আপনি একা ঘুমাবেন না, এখন কারো আবার নরম দরকার।
না ভাই, হ্যাঁ
এখন ভাই এই ম্যাট্রেসটা নিয়ে তো বিশাল বিপদে পড়বেন, আপনি নরম আর শক্ত কোথায় পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের হচ্ছে কাস্টমাইজ সাইজটা কি, আমরা টুইন একটা ম্যাট্রেস করছি।
এই যে, আচ্ছা,
টুইন হচ্ছে কি, যেমন কোয়ালিটি হচ্ছে যেমন এই পাশটা, এটুকু ওটা তো বাবু, এই যে খেয়াল করেন, এই যে এই পাশটা কিন্তু নরম, খেয়াল করছেন?
টু ইন ওয়ান, হ্যাঁ, এই দেখুন তো, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হুম
যার নরম দরকার সেই নরম পিস করবেন। যখন আবার আপনি বৃদ্ধ হবেন তখন আবার যদি ম্যাট্রেসটা একটু কষ্ট করে খাটে এভাবে উল্টিয়ে দেন, এই যে একটু ওঠো, এই যে এটা হচ্ছে কি শক্ত, দেখছেন পাউডার ডাবছে না, তো শক্ত প্লাস নরম।
হুম, হ্যাঁ, উল্টাই নেবেন একটু, হ্যাঁ, এই যে এবার উঠেন, এই যে দেখুন, এটা কিন্তু শক্ত। ও ওয়াও, হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো, আচ্ছা, হুম, হ্যাঁ,
এখন আপনি কোশ্চেন করতে পারেন ভাই ম্যাট্রেসের ভিতরে এগুলো দেয়, কিন্তু এটা সুন্দর লাগবে তখনই যখন আপনার কাপড়টা দেওয়া হবে।
কাপড়টা এই যে ইউজ করবেন, হ্যাঁ হ্যাঁ, <laughs>
যখন আপনি ভাই বিয়ে করছেন, ভাবির চেহারা যখন সাজাই নিয়ে আসছেন তার চেহারা তো দিন মাশাআল্লাহ, কিন্তু যখন আবার দুই দিন পরে ধুইছে তখন তো চেহারা আবার অন্যরকম।
একদম,
তা ঠিক এটা হচ্ছে মূলত ম্যাট্রিক্সের বডি এটা।
<laughs> হ্যাঁ, এখন বডিটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ, দিলা অনেক সুন্দর হবে।
হ্যাঁ, তারপর কাপড়গুলো বিভিন্ন কালার হয়, এইটা গেল একটা কোয়ালিটি।
হুম,
তারপরে আর একটা কোয়ালিটি। এখন ভাই অনেকের বক্স খাট নিচে হয়, এখন আপনি ম্যাট্রেসটা একটু উঁচা নিতে চান, এখন উঁচা নিলে আপনি কিভাবে বানাবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন কি সহজ সরলভাবে এইভাবে বানাবেন না, মডিফাই করবেন কিভাবে?
না না,
আমার এখান থেকে নিতে হবে না ভাই, আপনার পয়সা যদি রিজিকে থাকে তাহলে নিয়েন।
আচ্ছা, হ্যাঁ, ফেল্ট প্রথমে, হ্যাঁ, ফেল্ট, আবার রিমোটেড,
তো এটা দিচ্ছি কি আমরা ফেল্ট, তারপর রিবন্ডেড, তারপর কি ফেল্ট, তারপর আবার রিবন্ডেড। তো এটা আমরা ছয় ইঞ্চি করার কারণ হচ্ছে কি, যেমন এইটা যদি আপনি শোন একটু ওঠাতে ভাগি না, এই যে এই পাশটা কি হলো শক্ত, খেলা একটু খেয়ালটা খেয়াল করেন পায়ের দিকে মারেন, এই পাশটা হচ্ছে কি শক্ত।
একটু ওঠেন, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, ও শক্ত অনেক, হ্যাঁ, আচ্ছা,
যখন আপনি বিছানায় উল্টোই দিবেন, এই যে এই পাশটা, এই পাশটা একটু দাঁড়াও, এই পাশটা হচ্ছে কি নরম।
এই যে নরম, একদম নরম,
তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, delivery charge free, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সমগ্র বাংলাদেশে delivery charge free. এই গেল ম্যাট্রিক্সের বডি। এখন তো কাপড়ের একটা বিষয় আছে, কাপড় তো সব ভালো যার শেষ ভালো তার, ক্লিয়ার?
শেষ ভালো তার, তার শেষটা একটু ভালো লাগবে এখন, হুম,
এখন হ্যাঁ শেষটা ভালো লাগবে। এখন আপনি ম্যাট্রেসটা ভালো নিলেন, কাপড়টা, তা যেমন তাহলে আপনি এই কালারটা নিতে পারেন, তারপরে যে পিছনে একটা কালার আছে এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নিতে পারেন, হ্যাঁ, অসংখ্য আছে,
তারপর এইখানে একটু এদিকে আসেন, এইখানে এগুলো কিন্তু কাপড়ের রোল, এখান থেকে অ্যাজ you wish, টাকা আপনার, সিদ্ধান্তটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, শত শত আছে ডিজাইন, আচ্ছা, হ্যাঁ,
এইখানে কালার রাখা আছে, তারপর এইখানে কালার রাখা আছে। তারপর আমাদের যে কাপড়ের কোয়ালিটিটা আমি একটু দেখাই।
আচ্ছা, একটু দেখাই দিচ্ছি,
আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ ইউটিউবে যারা ভিডিও দেখবেন সার্চ করবেন, দু চার পাঁচ দশটা ভিডিও দেখে আপনি জিনিসটা কিন্তু ক্রয় করবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো সার্চ করার পরে দেখবেন আমরা একটা ম্যাট্রিক্সে কিভাবে সুতাগুলো দিয়ে থাকি। এখানে কিন্তু অনেক সুতা হয়, মানে সুতার পরিমাণটা বেশি হলে কাপড়টা কি হয় মজবুত হয়, মজবুত হলে ছিঁড়বে না।
এই যে দেখুন, আচ্ছা, এই যে দেখুন, ও মজবুত হয়, হ্যাঁ,
তো আমরা এভাবে কাপড়গুলো সেলাই করে দিয়ে থাকি। তারপরে যে এইটা কাপড়, এদিকে আসেন, দেখেন কাপড়টা কত মজবুত, ডাবল পার্ট।
এই যে দেখুন, বাপরে বাপ, এই যে দেখুন,
তারপর একটু এদিকে আসেন, এইখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো এখন ভিউয়ার্স মজার বিষয় হচ্ছে আমি যে এতক্ষণ যে কথাগুলো আমি বললাম এই কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাচাই করার জন্য সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন।
ওকে, হুম, জি ভাইয়া, হ্যাঁ বানায় নিতে পারবেন। হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনারা আসবেন ঢাকা, ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতাল, আঠারো তলা একটা হাসপাতাল, ঠিক তার পশ্চিম পাশেই একশো নয় নম্বর showroom plus factory Bikrampur bedding house.
জি।
Imo WhatsApp আছে, যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।